নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মধুরিমা এবং বুক সেলার্স অ্যান্ড গিল্ডের সম্পাদক যিনি, অর্থাৎ সুধাংশু শেখর দে, তার সঙ্গে আমরা কথা বলবো। চলুন দেখে নিই এবার ৪৭তম আন্তর্জাতিক Kolkata বইমেলা নিয়ে তার বিশ্লেষণ কি কি রয়েছে, তার কাছেই কিছু প্রশ্ন আমার তরফ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন বইমেলার গিল্ডের সম্পাদক সুধাংশু শেখর দে। সুধাংশু দা, আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার সবাইকে।
ভীষণ ব্যস্ততার মধ্যে একটু সময় পাওয়া গেল।
হ্যাঁ, ব্যস্ততা তো থাকতেই হবে, কারণ বইমেলা শুরু হয়েছে 18 তারিখ থেকে, 18ই জানুয়ারি থেকে শুরু, শেষ হবে 31শে জানুয়ারি।
31 অব্দি।
এই সময়ের মধ্যে আপনারা বেলা 12টা থেকে খোলা থাকবে, রাত্রি 8টা পর্যন্ত, কিন্তু দোকান বন্ধ হবে 8:30 থেকে 9টার মধ্যে সব দোকান বন্ধ হয়ে যাবে। যারা 8টার মধ্যে প্রবেশ করবেন তারা 8:30 পর্যন্ত টাইম পাবেন, তারপরে দোকানদারকে ছেড়ে দিতে হবে, আবার পরের দিন আসতে হবে।
৪৭তম আন্তর্জাতিক Kolkata বইমেলা, এবারে স্টলের সংখ্যা আরও বেড়েছে, প্রায় 1000টা স্টল বলা হচ্ছে এবং প্রায় 10,000 বই। এই যে এত কিন্ডল, এত অডিও বুক, এত কিছু, তার মাঝখানে হার্ড কভারের পাঠকের সংখ্যা কমেছে না বেড়েছে? মানে এত স্টল দেখে তো মনে হচ্ছে বেড়েছে, আপনি কি বলবেন?
দেখুন, পাঠকের সংখ্যা চিরদিনই বেশি ছিল, এখনও বেশি আছে। এত প্রকাশক, সবাই যদি 10খানা করে বই প্রকাশ করে থাকে তাহলে তো 10,000 বই যেটা বললেন সেটা তো 10,000 বই কেন, আরও বেশি হতে পারে। কারণ অনেক বড় বড় প্রকাশক কেউ কেউ 80টা বই বার করেছে, কেউ 100টা বই বার করেছে, কেউ 70টা বই বার করেছে। অতএব নতুন বইয়ের সংখ্যা সবচেয়ে বেশি যদি হয়ে থাকে সেটা হচ্ছে এই বছর বইমেলায়। আর এবছর বইমেলার একটা বিশেষত্ব হচ্ছে যে আপনারা এলে মাঠে দেখতে পাবেন যে বইমেলা প্রাঙ্গণটা, যে প্রাঙ্গণটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গত বছর থেকে দিয়েছেন যে এইখানেই মেলা হবে বইমেলা, সেই মেলায় আপনার প্রবেশ করার পরে 9টি গেট আছে। আপনার 1 নম্বর গেটেও প্রবেশ করতে পারেন, কি 5 নম্বর গেটে প্রবেশ করতে পারেন, কি 8 নম্বর গেটে প্রবেশ করতে পারেন। প্রত্যেকটি গেট প্রবেশ এবং বাহির সব দিক দিয়ে সুবিধে করা আছে, আপনাদের কোনো রকম কোনো অসুবিধে হওয়ার কথা নয়। এবং পর্যাপ্ত পরিমাণে এখানে টয়লেটও আছে, যাতে অনেকে মনে করতেন আগে আগে যে আমরা ভীষণ লাইন দিতে হয়, একবার টয়লেট যেতে গেলে অন্তত 50 জনের পেছনে লাইন দিতে হয়, সে লাইন দিতে হবে না। আমরা এত সংখ্যক টয়লেট এখানে করে রেখেছি। তাছাড়া মাঠটি আপনারা ঢুকে দেখবেন যে প্রশস্ত জায়গা, যে জায়গাগুলোতে মানুষ সহজে ঘোরাফেরা করতে পারে এবং প্রত্যেকটি স্টলে যেতে পারে, তার ব্যবস্থা রাখা হয়েছে। ব্যবস্থা রাখা হয়েছে প্রায় 200 বাস, সরকারি 200 বাস ছাড়াও আরও বাস আছে যেগুলো গড়িয়া, বেহালা বা যাদবপুর এই অঞ্চল থেকে আসছে, সেগুলো প্রত্যেকটি বাস কিন্তু বইমেলা প্রাঙ্গণ নিয়ে যাচ্ছে। রেল আমাদের কথা শুনেছেন, আমরা তাদেরকে বলেছি বা তাদেরকে চিঠিও দিয়েছি, তারা এগ্রি করেছেন। সেটা হচ্ছে শিয়ালদা পর্যন্ত যত দূর দূরান্তের ট্রেন আছে যেগুলো ডেলি প্যাসেঞ্জারই করেন, মানে আসেন হয়তো আধ ঘন্টা 45 মিনিট অন্তর অন্তর আসেন, সেগুলো ওনারা টাইম কমিয়ে দিয়েছেন এবং অসংখ্য ট্রেন শিয়ালদায় পৌঁছাচ্ছে। তার থেকে আমাদের মেট্রো রেল যে সার্ভিস তৈরি হয়েছে, তারা তো প্রায় 10 মিনিট নয় 8 মিনিট অন্তর অন্তর ট্রেন দিয়েছেন।
ট্রেন দিতে হচ্ছে।
আর যারা গাড়ি করে আসছেন তারা 6 নম্বরে নামতে পারেন, 5 নম্বরে নামতে পারেন, 3 নম্বরে নামতে পারেন, কি 2 নম্বরেও নামতে পারেন, 4 নম্বরেও নামতে পারেন। এই সব ব্যবস্থাই করা আছে। গাড়ি রাখার এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনাদের কোনো রকম অসুবিধে হলে আমাদের কিন্তু কমপ্লেন নাম্বার দেওয়া আছে, বাসেরও কমপ্লেন নাম্বার দেওয়া আছে এবং যাতায়াতের অসুবিধে হলে পুলিশের একটা কমপ্লেন নাম্বার আছে, আপনারা জানালে আমরা আগামীতে আরও ভালো করার চেষ্টা করব।
সবচেয়ে বড় কথা এবার কিউআর কোড রয়েছে গেটে গেটে, ফলত বইমেলায় যে একটা মানে ম্যাপ সেটাও পাওয়া যাচ্ছে। এবং প্রত্যেকবার একটা অভিযোগ থাকে যে নেটওয়ার্কের ভীষণ সমস্যা, যেটা এবার কিন্তু তুলনামূলকভাবে কম। মানে এটিএম দেখা যাচ্ছে, সেখানে ইজিলি টাকা তোলা যাচ্ছে, ফোনে কথা বলা যাচ্ছে, পে করা যাচ্ছে। এইগুলো ভীষণ ভালো কাজ হয়েছে, অন্তত মানুষজন বলছেন।
না, এটা আমরা চেষ্টা করেছিলাম যে যাদের যাদের এই সমস্ত টাওয়ার আছে, জিও থেকে আরম্ভ করে প্রত্যেকটি আর কি, প্রত্যেককে আমরা ডেকেছিলাম, ডেকে এখানে একটা মাঠে তাদের মিটিং করেছি যে আপনাদের এখানে তো লক্ষ লক্ষ মানুষ ঢুকে পড়েন, প্রত্যেকের হাতেই কিছু না হোক একটা মোবাইল থাকেই, মোবাইলের সংখ্যাটা বেড়ে গেছে অনেক, তাতে প্রত্যেক বছরই একটা অসুবিধে হতো, কেউই টাওয়ার পায় না, সবাই সবার সঙ্গে চেষ্টা করে কথা বলার, কিন্তু কেউ টাওয়ার পায় না।
আপনার কি মত? ঠিক। হুম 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 হুম
প্লাস যেগুলো ছিল সেগুলো হচ্ছে স্টল হোল্ডার, স্টল হোল্ডার তারা চেষ্টা করেছেন যে ফোনপেতে নিতে কি কার্ড ইউজ করতে, কিন্তু এই পদ্ধতিগুলো করতে গেলে সমস্ত নেটওয়ার্কটা চাই।
হুম হুম
এই নেটওয়ার্কের প্রবলেমটা আমরা বেশ কয়েক বছর ভুগেছি, তবে এবছর আমরা নেটওয়ার্কের প্রবলেমটা অনেকটা ভালো করেছি।
হুম
কারণ পুস্তক বিক্রেতা যারা যারা বই দোকানে যারা যারা ক্যাশ হ্যান্ডেল করতে করেন না বা ক্যাশ হ্যান্ডেল করতে চাইছেন না, মানুষ যে মানুষরা আসছেন তারা কিন্তু একটা 50 টাকার বই কিনলেও একটা কার্ড পাঠিয়ে দিচ্ছেন অথবা ফোন পেতে পেমেন্ট করছেন, তাদের ক্ষেত্রে টাওয়ারটা খুবই দরকার।
হুম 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 হুম
তা নাহলে এখানে ভীষণ প্রবলেম হচ্ছিলো।
হুম
সেটা এই বছর আমরা অনেকটা চেষ্টা করেছি, আশা করি আগামীতে আরও ভালো হবে।
হুম আরো স্মুথ হবে।
যদি কোনো অসুবিধে মনে করেন বা অসুবিধে মনে করে থাকেন তাহলে সেটা কিন্তু গিল্ড কর্তৃপক্ষদের জানাতে হবে আপনাদের।
হুম। গিল্ড কর্তৃপক্ষ অনেকগুলো ভালো ভালো কাজ করেছে, অন্তত সাধারণ মানুষজন এবার বলছেন। কিন্তু একটা অভিযোগ বা একটা একটু প্রশ্ন উঠছে যে এই যে 10% ছাড়, তার বেশি কোথাও পাওয়া যাচ্ছে না, এইটা কেন করলেন সুধাংশুদা?
শুনুন, 10% ছাড়টা 1976 সালে যখন বইমেলার শুভ সূচনা হয়েছিল সেইখান থেকে 10% ছাড়টাই আজ পর্যন্ত চলে এসেছে। ছাড়ের তো কোনো সীমারেখা নেই, কিন্তু এই ছাড় দিতে দিতে তখন বই মেলা হবে না, তখন বাজারে পরিণত হয়ে যাবে। মাছের বাজারে যেরকম আপনি একটা মাছ কিনতে গেলে এইটা কি আমি 100 টাকায় পাবো, তখন দোকানদার বলছে না 100 টাকায় পাবেন না, এটা 150 টাকা লাগবে। আপনার পাশের মাছওয়ালা সে বললো না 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 আমার কাছ থেকে 125 টাকায় পাবেন। তো এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাটা বইমেলায় না হওয়া উচিত। কারণ বইমেলা একটা নির্ধারিত কমিশন আজকে 47 বছর পর্যন্ত চলে এসেছে, আমরা সেটাকেই ধরে রেখেছি। কারণ কমিশন হয়তো আপনি গেলে কলেজ স্ট্রিটে হয়তো অনেক বেশি কমিশন পাওয়া যায়, বা আমরা যখন অনেক সময় করা হয় 2-3 বছর অন্তর অন্তর একবার, 3 বছর অন্তর একবার করা হলো, বই বাজার করা হয়, সেই বই বাজারে আপনারা বই সংগ্রহ করতে পারবেন। কিন্তু এই বইমেলাকে এই পার্সেন্টেজের প্রতিযোগিতা না করে প্রকাশকদেরও অনেকেরই আবেদন ছিল আমাদের কাছে যে তার বই সেমনভাবে বিক্রি হয় না, অতএব সে পার্সেন্টেজ বেশি দিয়ে বিক্রি করতে চায়। এই প্রতিযোগিতা তো শেষ নেই, এই প্রতিযোগিতা দীর্ঘদিন যদি করতে থাকে তাহলে তার প্রকাশনা একটা জায়গায় দাঁড়াবে না। অতএব প্রতিযোগিতা করুক তার বইয়ের বিষয়বস্তু দিয়ে, তার লেখককে দিয়ে, তার বই কেমন হয়েছে, তার বই মানে পরিচর্যা, তার বইয়ের লেখা, একে দিয়ে প্রতিযোগিতা করুক। আমি আরেকটি প্রকাশকের সঙ্গে প্রতিযোগিতা করব আমার বইয়ের কন্টেন্টস দিয়ে, আমার গল্প উপন্যাস কত ভালো, আপনার কত ভালো নয়, বা আপনি কেন বেশি পার্সেন্টেজে দিতে চাইছেন, সেটার মধ্যে তুলনা করুন যে আপনার প্রতিযোগিতা হবে যে প্রোডাক্টটা আমি তৈরি করে আজকে বই মেলায় নিয়ে এসেছি, এই প্রোডাক্টের প্রতিযোগিতা করুন। আমি প্রকাশকদের কাছে সেই অনুরোধও করেছি যে আপনার নিজস্ব যে বই আছে বা যে বই নতুন তৈরি করছেন তাকে প্রতিযোগিতামূলক বই তৈরি করুন। অতএব প্রতিযোগিতা কমিশনে হয় না, প্রতিযোগিতা হবে বিষয়বস্তু বইয়ের উপরে।
শিশু বইমেলা নিয়ে একটা আলোচনা চলছে, আগামী বছর কি সেটা পাচ্ছি নাকি এর মাঝেই আবার একটা আয়োজন করা হবে?
দেখুন, শিশু বইমেলা নিয়ে আমরা খুব অনুভব করছি আজকে 2-3 বছর হয়ে গেল যে শিশুরা অনেক সময় হয় না যে আজকে বইমেলা হচ্ছে, অথচ দেখা যাচ্ছে যে 2 তারিখ থেকে মাধ্যমিক শুরু হয়ে যাচ্ছে, তারপরে উচ্চ মাধ্যমিক শুরু হয়ে যাচ্ছে। এই তো ছেলেপেলেরা তো কেউ আসতে পারে না মেলায়, কিন্তু ছেলেমেয়েরা যদি ছোট অবস্থা থেকে বই না পড়ে তাহলে সে কিন্তু এই গল্পের বই বা এই ধরনের বইয়ের তার কাছে কিন্তু খুব মূল্যবান বা খুব ইচ্ছে করবে না। এখন তো জানেন যে এখন শিক্ষার এত চাপ হয়ে গেছে, বাবা মায়ের হয়তো একটি বা দুটি সন্তান, তার সন্তানের প্রতি বাবা মায়ের মানে কি বলবো যে প্রচুর চাপ থাকে সন্তানের প্রতি, যে সে শুধুমাত্র তার কেরিয়ার ঠিক করবে সেই বই পড়ুক, সে অন্য কোনো জগতের বই পড়া তার দরকার হয় না।
বাবা মাদের কাছে আমি এখন মানে প্রথম দিকে আমি অনুরোধও করেছি যে আপনারা তাকে সারাদিনে হলেও আপনি যেরকম বই পড়েন বা পড়বেন সেরকম বাচ্চাদেরকেও আধ ঘন্টা হলেও সময় দেবেন, তারা যেন বহির্জগতের কিছু অন্য মানে তার নিজস্ব পড়াশোনার বাইরে যেন অন্য বই পড়ে। অতএব পড়াশোনাটা করলে, আপনি যদি পড়াশোনা করেন, আপনি যদি বাড়িতে এসে রাত্রিবেলা আপনার একটা বই নিয়ে ঘুমোতে যাওয়ার আগে 10 পাতা না পড়লে ঘুম হয় না, সেরকম ছেলেদেরকেও সেইটা দিন, তাদের একটু সুযোগ দিন। বেশি সময় দিতে হবে না, বেশি সময়টা তার কেরিয়ারের জন্য নিশ্চয়ই ব্যয় করবে, কারণ এখন কম্পিটিশানের কেরিয়ার।
প্রচন্ড
অতএব বাবা মায়ের একটি সন্তান কি দুটি সন্তান, তাদের সম্পূর্ণ আশা ভরসা সবই কিন্তু সন্তানের উপরে। তার জন্য সন্তানরা দেখবেন অনেকে খেলতে যেতে পারে না, অনেকে মানে অন্য বই পড়ার সুযোগ থাকে না, মাঠে তো নামতেই পারে না, নামতে যাওয়ার তার সময়ও নেই।
ঠিক
অতএব সেখানে তাদেরকে খেলতে দিন, একটু পড়তে দিন এবং তাকে তার কেরিয়ারের প্রতিও আপনারা নজর দিন। এবং মোবাইলটা নিশ্চয়ই সেটা ব্যবহার করবে, কারণ এখন মোবাইলে ছেলেমেয়েরা পড়াশোনা করে, মাস্টাররা বাড়িতে থাকেন, তারা মোবাইলেই পড়াশোনা করিয়ে দেন।
দূরে রাখুন।
আমিও আমার নাতনি আছে, আমি দেখতে পাই তো তারা তার থেকে উঠতে পারে না। তাকে দেখবেন যে আপনি সেই মোবাইলটা অন্য কোনো কাজে সে ব্যবহার করে ফেলছে কিনা, কারণ মোবাইল জগৎটা তাদের কাছে কিন্তু অনেকটা আমাদের থেকে অনেক বেশি। আমরা মোবাইলে সব জিনিস জানি না, আমি তো অন্তত জানি না, কিন্তু তারা কিন্তু অনেক কম বয়স থেকে, একজন 5 বছর 6 বছর বাচ্চা থেকে ও কিন্তু মোবাইলের সব কিছু দেখতে পারে। বিশেষ করে টিনেজার বয়স থেকে আপনাদের প্রত্যেককে আমার অনুরোধ, আপনারা বাচ্চাকে নিশ্চয়ই মোবাইল দেবেন, কিন্তু সেই সঙ্গে আপনাদের সতর্কতাটাও থাকতে হবে।
শেষ প্রশ্ন করব, দেশ পাবলিকেশন এত বছর ধরে আপনি সামলাচ্ছেন, সেই পাবলিকেশনের বাইরে আমরা দেখলাম এবার সমস্ত পুরনো প্রাজ্ঞ যে সমস্ত মানুষ চিঠি লিখেছেন সেইটার একটা দেওয়াল রয়েছে, এই ভাবনাটা কিভাবে এলো?
দেখুন, আমাদের প্রকাশনাটা 50 বছর আমার হয়ে গেছে। আমি প্রকাশনা 50 বছর চালিয়েছি, আমি এবং আমার ভাই সুভাষচন্দ্র দে। এখন সে যে এখন দোকানটি সামলে রাখে, দোকানে সবসময়ের জন্য সে প্রহরীর মতন বসে থাকে। আমি প্রথম দিকে যখন 1970 সাল থেকে যখন প্রকাশনায় এসেছিলাম, তখন বহু মানুষ প্রত্যেক বছরই কেউ না কেউ চিঠি আমাকে লিখতেন। প্রেমেন্দ্র মিত্রের চিঠি, প্রতিভা বসুর চিঠি, বুদ্ধদেব বসুর চিঠি, বুদ্ধদেব গুহর চিঠি, শক্তি চট্টোপাধ্যায়ের চিঠি, পূর্ণেন্দুপতির চিঠি, কার নেই,
এক্স্যাক্টলি, হ্যাঁ,
অমিয়ভূষণ মজুমদারের চিঠি। এই যে চিঠির যে সংকলন বা সংগ্রহ, সেটা আমার দপ্তরে ছিল। পরবর্তী প্রজন্ম, আমার পরবর্তী প্রজন্ম অপু, মানে যার ভালো নাম শুভঙ্কর দে, সুদীপ্ত যার ডাকনাম মুন্না, এবং ঋদ্ধি যার ডাকনাম হচ্ছে উদ্দালক, এরা তিনজন পরবর্তী প্রজন্ম এই ব্যবসাতে এসেছে। তারা খুঁজে খুঁজে দেখেছে যে বাবার কি কি জিনিস আছে না আছে আর কি। তারাই এখন দেজ প্রকাশনের প্রকাশনা দেখছে অপু, প্রিন্টিং এবং সেলস দেখে মুন্না মানে সুদীপ্ত, আর এই মোবাইলের অ্যাডভার্টাইজমেন্ট বা আমাজন টামাজন এই সমস্ত ইলেকট্রনিক্স ব্যাপারটা এবং অ্যাকাউন্টসটা ও তা দেখে ঋদ্ধি, মানে যাকে উদ্দালক বলি। এরা তিনজনে এখন প্রকাশনায় এসেছে। অতএব আমাদের প্রকাশনায় এখন পাঁচজন, মানে আমি, আমার ভাই, আমরা যারা করে এসেছি এতদিন, এখন নতুন প্রজন্মকে দিয়েছি। এখন নতুন প্রজন্ম মনে করছে যে এইসব জিনিসগুলো তাদের কাছে খুব মূল্যবান, তারা সেগুলোকে পরে তো আর হারিয়ে যাবে, কারণ এরপরে আর চিঠিপত্র হবে না। আমার নতুন প্রজন্ম আমাকে অপু বললো যে বাবা আমাদের তো আর কেউ চিঠি লেখে না, কেউ চিঠি লিখবেও না, কারণ এখন তো সবই হোয়াটসঅ্যাপে। এখন লেখকরাও হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছেন আর ছেলেরাও হোয়াটসঅ্যাপে তাকে উত্তর দিচ্ছে। তার মানে হোয়াটসঅ্যাপ সংকলনটা হয়তো পরে হতে পারে, এখন হবে না। এখন চিঠিপত্র দেখে যেহেতু চলে যাচ্ছে, তার মাথায় এসেছে যে প্রকাশককে যে চিঠিপত্র লেখা হয়েছে সে তার একটা ছোট্ট নমুনা এখানে দেখিয়েছে। আশা করি সেটা আপনাদের হয়তো অনেকের ভালো লাগবে। আমি তো নিশ্চয়ই দেখে অভিভূত, অনেক চিঠির কথা ভুলেই গেছিলাম, আমি নিজে দেখেও খুব খুশি হয়েছি।
অনেক ধন্যবাদ আপনাকে, এত ব্যস্ততার মধ্যেও আপনি সময় দিলেন। বাকি দিনগুলো মেলাতে খুব ভালো কাটুক, আপনার সুস্থতা কামনা করি, সুস্থ থাকুন, মেলা হৈ হৈ করে জমে যাক।
সবাইকে আমার একটি বলার ইয়ে, আপনারা বইমেলা থেকে বই যখন কিনছেন সেখানে আপনার প্রিয়জনকে বই উপহার দেবেন, বইয়ের ভেতর কিন্তু লিখে দেবেন যে আপনি বইমেলা থেকে কিনেছেন, এই 47তম বইমেলা, আপনি তার দাদু হন, পিসিমা হন, ঠাকুমা হন, কি জেঠিমা হন, কি মামা হন, কি কাকা হন, আপনারা প্রত্যেকে কিন্তু বই কিনে ছেলেদেরকেও তো উপহার দেবেন, আত্মীয় স্বজনকে দেবেন। সেই আপনার হাতের লেখাটাই তাদের কাছে পরবর্তী থাকবে, চিঠি আর হবে না, চিঠি হচ্ছে না। অতএব বইয়ের স্মৃতিটা আপনার নাতি হয়তো দেখবে, আপনাকে সে দেখতে পাচ্ছে না, বা আমাকেও আমার নাতিন পরবর্তী নাতি নাতিনরা হয়তো দেখতে পাবে না, কিন্তু তারা স্পর্শ পাবে আমার হাতের লেখা যে আমি এই বইটা তার বাবাকে দিয়েছিলাম, কি এই বইটা আমি আমার জেঠতুতো দাদাকে দিয়েছিলাম। এই যে দেওয়া বইয়ের ভেতরে যে স্মৃতিটা, এই স্মৃতিটাই তারা বহন করবে। আজ থেকে 50 বছর 40 বছর বাদেও সেই বইটা তো থাকবে, বইটা তো আর যাবে না। বই একবার পড়লে বা একবার যদি যত্ন সহকারে রাখা যায়, বই দীর্ঘদিন থাকে। অতএব বইয়ের মধ্যে হস্তলিপিটা যেন আপনার থাকে, সেটাই এখন থেকেই আপনারা শুরু করুন। উপহার দিন, প্রত্যেকে প্রত্যেককে উপহার দিন।
আজকের মধুরিমা এবং এ পর্যন্তই। সুধাংশু শেখরদের যে স্বপ্নগুলো, যে আশাগুলো এবং বর্তমান যে বই প্রজন্ম, বই পড়ছে যে প্রজন্ম, তাদের নিয়ে তার যে ভাবনা চিন্তা, সেটাই আজকে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। মধুরিমা এবং এখানেই শেষ করছি। আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম। Drishtibhongi র ফেসবুক পেজ, টুইটার এবং ইনস্টাগ্রাম ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।